রাস্তা উন্নয়নে চাষযোগ্য জমি অধিগ্রহণ, রায়না 2 ব্লকে কৃষকদের ক্ষোভে বন্ধ কাজ। প্রদীপ কুমার মণ্ডল, রায়না, জুন 25। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা রায়না 2 নম্বর ব্লকের পাসন্ডা মোড় থেকে বড়বৈনান হাটতলা পর্যন্ত রাস্তা সম্প্রসারণ ও সংস্কারের কাজ শুরু হতেই চাষিদের তীব্র ক্ষোভের মুখে পড়ে প্রশাসন। চাষিদের অভিযোগ, পাসন্ডা থেকে চাবুকপুর পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা সম্প্রসারণের কাজে তাদের চাষযোগ্য জমি থেকে মাটি কেটে নেওয়া হচ্ছে, অথচ তাদের কিছুই জানানো হয়নি। জমির অধিগ্রহণ সংক্রান্ত কোনো লিখিত নোটিশ বা বৈধ অনুমতি ছাড়াই জমি দখল ও মাটি কাটার কাজ চলছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয় কৃষকরা। প্রতিবাদী কৃষকদের একাংশ জানান, আমরাও রাস্তা চাই, তাই 10-11 বছর আগে বিনা স্বার্থে রাস্তার জন্য জমি দিয়েছিলাম, কিন্তু এবারের সম্প্রসারণে আমাদের সঙ্গে কোনো আলোচনা বা অনুমতি ছাড়াই জমি দখল করা হয়েছে। এর ফলে জমিগুলো চাষের অযোগ্য হয়ে উঠেছে। এই বিষয়ে স্থানীয় চাষিরা অভিযোগ জানান রায়না 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, ভূমি দপ্তরের আধিকারিক ও মাধবডিহি থানার ভারপ্রাপ্ত অফিসারকে জানালেও কোনো সদুত্তর পাওয়া যায়নি। ফলে ক্ষুব্ধ হয়ে তারা রাস্তার কাজ বন্ধ করে দেন। জমি অধিগ্রহণ নিয়ে কৃষকদের অভিযোগ সম্পর্কে পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতির প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি জানান, রাস্তা তৈরির কাজ চলছে তা শুনেছি, তবে আমার কাছে এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো লিখিত অভিযোগ আসেনি। মৌখিকভাবে কিছু শুনেছি, খুব তাড়াতাড়ি বিষয়টি খতিয়ে দেখে কৃষকদের সঙ্গে আলোচনা করব। স্থানীয় প্রশাসনের ভূমিকায় ক্ষোভ বাড়ছে এলাকায়। কৃষকদের দাবি, উন্নয়ন হোক, কিন্তু আইনি প্রক্রিয়া মেনে ও ক্ষতিপূরণ এবং পরামর্শ সাপেক্ষে যেন তা হয়। স্থানীয় কৃষকদের আরও দাবি, অতি দ্রুত সমস্যার সমাধান না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
বলছি, রায়নার পাসন্না থেকে বড় বৈনান হয়ে একটা 14 কিলোমিটার রাস্তা, যেটা জেলা পরিষদের সম্প্রসারণের কাজ চলছে, কিন্তু ওখানকার এক অংশের কৃষকরা অভিযোগ করছে যে সম্প্রসারণের জন্য তাদের যে জমির জায়গা থেকে মাটি তুলে নেওয়া হয়, তাদের চাষ করতে সমস্যা হচ্ছে, প্লাস তাদের রাস্তা সম্প্রসারণের জন্য তাদের জমিরও কিছু অংশ নিয়ে নিয়ে সমস্যায় পড়ছেন তারা, তাদের না জানিয়ে নিয়ে নিয়েছে, নোটিশ পর্যন্ত দেওয়া হয়নি। কি বলবেন?
এরকম সমস্যা মৌখিকভাবে শুনেছি আমি, কোনো লিখিত অভিযোগ আসেনি আমাদের কাছে। আর আমার মনে হয় চাষিদের সঙ্গে আলোচনা করে বিষয়টা করা উচিত। কি হয়েছে আমি খবর নিয়ে দেখছি, এবং চাষিদেরও যাতে ক্ষতি না হয় বর্ষার সময়, চাষের সময়, সেটাও আমরা দেখব।
মূল দাবি কি আছে এবং আপনারা শেষ পর্যন্ত কি চাইছেন?
আমাদের মূল দাবি, আমাদের জমি, আমাদের মাটি আমরা কোনো মতেই অন্য কাউকে হস্তান্তর করতে দেবো না। কারণ আমরা চাষ করি, আমাদের জীবিকা, চাষ করি, আমাদের খেতে হয়। এই মুহূর্তে চাষের সময় আমরা দেবো কিভাবে? না জমি দিতে পারবো, না মাটি দিতে পারবো। এবার এই যে মাটিটা তোলা নেওয়া হয়েছে, আমার চাষিদের জমি তুলে নেওয়া হয়েছে, এবং চাইছি জমিতে মাটিটা ফিরিয়ে দেওয়া হোক।
জমি আপনি চাইছেন আপনার মাটি আপনি ফিরিয়ে নেবেন?
একদম।
আপনাকে কি জানানো হয়েছিল মাটিটা কাটার আগে?
কোনো আমাদের কাছে ইনফরমেশন আজ পর্যন্ত নেই।
আপনার কবে কি জমি?
আমার প্রায় বিঘে দেড় পড়ছে রাস্তার মধ্যে,
এই রাস্তার মধ্যে পড়ছে। আপনার নাম?
দুটো পাশ মিলিয়ে। আমার নাম সৈয়দ মোহাম্মদ আজহার হোসেন।
আপনার বাড়ি?
এই মৌজাতেই বাড়ি এবং এই গ্রামেই বাড়ি, দিঘুরা।
কোথা থেকে কোথা পর্যন্ত?
পাসন্ডা অঞ্চল বাজার থেকে বড় বৈনান পর্যন্ত, কিন্তু চাউপুর পর্যন্ত জেলা পরিষদের, বাকিটা প্রধানমন্ত্রী, চাউপুরের পর থেকে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক।
সমস্যাটা কি পড়েছে এখন আপনার?
সমস্যা বলতে কি, আমাদেরকে উইদাউট নোটিফিকেশনে, কোনো অধিগ্রহণ ছাড়াই জমির মাটি তো নিচ্ছি, উপরন্তু রাস্তা দুদিকে বাড়াচ্ছে, যার জন্য আমরা কোনো কিছু নোটিশ পাইনি, কোনো কোনো সরকার থেকে কোনো কিছু নেই, একবারে অন্ধকারে রেখে রাস্তা হয়ে যায়।
আপনারা এই বিষয়ে কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বা
হ্যাঁ, ওটা আমরা বিএলআরকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, থানাতে জানিয়েছি।
কি বলছেন তারা?
ওরাও অন্ধকারে, ওরা বলছে আমরা কিছুই জানি না, আপনারা দিয়ে যাচ্ছেন, আমরা দেখবো।
করছে কারা? জেলা পরিষদ?
এটা তাই তো আমরা জানতে পারছি না। কন্ট্রাক্টর নিজের নাম বলছে না, যারা আপনার ওয়ার্কার এসেছিল, ওয়ার্কাররা কন্ট্রাক্টর নাম পর্যন্ত বললো না আমাদের।
সমস্যা হয়েছে দাদা আপনাদের?
সমস্যা বলতে আমাদের চাষযোগ্য জমি, তিন ফসলি জমি। এই জমি আমরা চাষিরা চাষ করে খাই প্রতি বছর। ফসলের তো এখন দাম নেই, তাতেও চষে খুঁড়ে খাচ্ছি বেঁচে থাকার তাগিদে। কিন্তু এই অবস্থায় এই রাস্তা যখন হয়, রাস্তাতে আমরা জমি দিই যাতে রাস্তা হোক, সবাই যেতে পারে। এখানে তিন চারটে গ্রাম আছে, তার জন্য আমরা রাস্তা দেওয়ার জন্য, রাস্তা করার জন্য জমি দিয়েছিলাম তখন
10 থেকে 12 বছর, 15 বছর আগে।
10, 15, 15-16 বছর আগে। এটা আল রাস্তা ছিল, সেটাকে রাস্তা করা হয়। কিন্তু এ যাবৎকালে এই যে এখন
রাস্তাটা জেলা পরিষদের আন্ডারে,
রাস্তাটা ছিল জেলা পরিষদের আন্ডারে আর বড় বৈনান অঞ্চল থেকে কেন্দ্র সরকারের আন্ডারে।
এই রাস্তাটা কোথা থেকে কোথা পর্যন্ত?
এই রাস্তাটা পাসন্ডা বাজার থেকে চাউকপুরের মোচর পর্যন্ত, এটা জেলা পরিষদ।
জেলা পরিষদ,
চাউকপুরের মোচর থেকে আপ টু বড় বৈনান পর্যন্ত কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা।
প্রধানমন্ত্রী গ্রাম
কিন্তু এখন আমাদিকে কোনো নোটিশ না জানিয়ে, চাষিদিকে কোনো নোটিফিকেশন না করে, প্লাস হচ্ছে আপনার যে অ্যাকোয়ার্ড করবে তার জন্য একটা ফ্ল্যাগ ফেস্টুন করা, ওসব কোনো কিছু না করে অলরেডি জিসিপি নামিয়ে জমিকে পুকুর করে মাটি পুকুর কৃষি জমিকে পুকুরে রূপান্তরিত করছে।
কৃষি খালি জমিকে পুকুরে রূপান্তরিত হচ্ছে।
চাষির কাছে কোনো পারমিশন না নিয়েই কৃষি জমিকে পুকুরে রূপান্তরিত করে মাটি ধরাচ্ছে রাস্তার গায়ে। আমরা জানতে চাইছি কন্ট্রাক্টরের কাছ থেকে কে কন্ট্রাক্ট নিয়েছে এই রোডটা করার জন্য, কি পরিপ্রেক্ষিতে কন্ট্রাক্ট আছে। আমরা ব্লকে গেছি, এডিওর কাছে গেছি, পঞ্চায়েত প্রধানের কাছে গেছি, বিএলওর কাছে গেছি, কেউ কিছু বলতে পারছে না।
বিএলআরওর কাছে গেছি, বিএলআরওর কাছে।
কেউ কিছু বলতে পারছে না যে কে কন্ট্রাক্ট নিয়েছে, কি কাজ হচ্ছে না হচ্ছে, কিচ্ছু বলতে চাইছে না। কেন এরকম হচ্ছে?
মানে এই যে যেখানটায় মাটি ফেলছে, এইটা কি পিডব্লিউডি বা জেলা পরিষদের জায়গা না আপনাদের জমি?
এই বঞ্চনা কিসের জন্য? হ্যাঁ, এর সবটাই জমি।
সবটাই
জমি আমরা রাস্তা যেটুকু করার জন্য রাস্তা অলরেডি ছিল, আবার যে বাড়ছে বা বাড়বে কি কতটা কি হবে না হবে না জানিয়ে আমাদের পুকুরকে জমিকে কেটে পুকুরে পরিণত করছে এবং পুকুরে সেই জমি রাস্তাটা অধিক পরিমাণে বাড়াচ্ছে।
এই।
সেটা আমরা জানতে চাইছি যে কি পারপাসে কন্ট্রাক্টর এই জিনিসটা।